তো সো হ্যালো বন্ধুরা, তোমাদের হুগলি চুঁচুড়ার ছেলে দেখো অবশেষে নন্দী মহারাজকে নিয়ে, এই হচ্ছে আমার নন্দী মহারাজ। নন্দী মহারাজকে নিয়ে পুরো একদম ভারতের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি। তো এই দেখো, এরপর আর কোনো রাস্তা নেই, এরপর এখান থেকে শ্রীলঙ্কা। তো এই দেখো অশোক স্তম্ভ, দেখতেই পাচ্ছ। তো ভাই অবশেষে আর রাস্তা নেই, চুঁচুড়ার ছেলে আর রাস্তা পাচ্ছে না। এরপর পুরো একদম ইন্ডিয়ার শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি আমার নন্দী মহারাজকে নিয়ে, বাবার আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ অবশেষে তোমাদের চুঁচুড়া হুগলির ছেলে লাস্ট প্রান্তে চলে এসছে, ইন্ডিয়ার শেষ প্রান্তে। এরপর আর কোনো রাস্তা নেই। তো এবার এখানে একটুখানি ঘুরি, বসি, কটা ফটো তুলি। চলো, হর হর মহাদেব।